হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার আমাদের রেগুলার যে পকেট স্লিভ আবায়াটি আছে তার মধ্যে খুব চমৎকার চমৎকার কিছু কালার নিয়ে আসলাম এবং আমাদের কিন্তু আগের রেট থেকে কিছুটা ডিসকাউন্টও করে দেবো আজকের রেটে। তো ভিউয়ার্স, ডিটেলসে দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপেই আপনাদেরকে বলে দিচ্ছি। পুরো ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। বাট অর্ডারটি কনফার্ম করার জন্য আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। এটাই হচ্ছে আমাদের সিস্টেমটা আর কি। আর যারা আমাদের শোরুমে দেখে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটি হবে Kuwait Borka Bazar বাজার সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার স্ট্যান্ডে সিটি সেন্টার মার্কেটে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের শোরুমটি হচ্ছে সিটি সেন্টারের নিচতলায় এবং ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং অর্ডার প্রসেসটি দেওয়া থাকবে। তবে শুরুতে আমি আপনাদের কাছে কালো কালারটা দিয়ে শুরু করব। এই যে খুবই চমৎকার কিন্তু আমাদের যে রেগুলার যে পকেট স্লিপের ডিজাইনটা আপনাদেরকে মুগ্ধ করবে আশা করি। যারা একটু ইউনিক কিছু চাচ্ছেন, পকেট স্লিপগুলো কিন্তু অ্যাভেলেবেল না, কারণ সবাই এগুলো তৈরি করে না, প্রচুর পরিমাণ ফেব্রিক চলে যায়, অনেক ফেব্রিক্স লাগে, অনেক স্টোন লাগে, সময় বেশি লাগে, যার কারণে এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু সব শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন না। বা যারা লোকাল কিছু করে তারা আবার এগুলো করে না, যারা একটু ভালো মানের ভিতরে বা ব্যতিক্রম কিছুর দিকে সবসময় ট্রাই করে তাদের কাছে আশা করি পাবেন, আমাদের কাছেও পাবেন। এই যে, আর আমাদেরটা কিন্তু কাজে কিন্তু কোথাও কোনো কমতি রাখা হয়নি, নিচে রাউন্ডে একদম অল কাজ, ঠিক আছে। বোরকার পুরো ঘের জুড়ে কাজ, ইনারের উপরে কোটি পাটের পুরো ঘের জুড়ে কাজ, সাইডে সামনে এবং পিছনে সেম কাজ। ফেব্রিক্সটা হচ্ছে চেরি ফেব্রিক্স এর মধ্যে বিশাল সাইজের একটি হিজাব ওড়না, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে, আর এটা কিন্তু কালো, চেরির মধ্যে কালো, দুই সাইডে কাজ থাকবে, এক সাইডে এটা, এক সাইডে এটা, ম্যাচিং থাকবে দুটোই। আর আমাদের হিজাব ওড়না কিন্তু একদম ফুল কাভার সাইজ, বিশাল সাইজের হিজাব ওড়না থাকবে সাথে। এই যে এটা। আর সাইজগুলো কিন্তু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল। আর অতিরিক্ত সাইজ কাস্টমাইজের সুযোগ থাকবে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, সাইজ কাস্টমাইজ করে নিতে চাই চাইলে আপনার সেটাও পারবেন। আর সাইজ কাস্টমাইজের ক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। পঞ্চাশ চান, আটচল্লিশ চান, আটান্ন চান, যেটাই চান, রেগুলার সাইজের বাহিরে দিতে পারবো আমরা। পাঁচশো টাকা অ্যাডভান্স করে মিনিমাম আমাদেরকে চার থেকে পাঁচ দিন সময় দিতে হবে, আমরা তৈরি করে দিয়ে দেবো। রেগুলার সাইজগুলো শুধু ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ইনার সিম্পলি পড়তে পারবেন হিজাব ওড়না দিয়ে। উপরে কোটির যে বিশাল ঘেরটা সেটা তো আপনারা দেখতেই পেলেন। আমি আবার একটু কোটির ঘেরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কলিজা, ইয়া সরি পেঁয়াজ কালারের মধ্যে, যে উপরে কোটিটা কিন্তু অনেক ঘের, কাছে আনো, উপরে কোটি পাটটা কিন্তু বিশাল ঘের, এই যে দেখেন। আর একটা বিষয় বলি, ক্যামেরা লাইটিং এ কিন্তু কালার কিছু পরিবর্তন হতে পারে, এটা আপনারা বুঝে নেবেন, কারণ অনেক সময় অনেক কালার একটু এদিক সেদিক হয়ে যায়। আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে ব্যাক সাইডটা দেখেন, হাতাটা এখান দিয়ে বেরিয়ে আসবে, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইস জিনিসটা হচ্ছে অনলি, আগে ছিল আমাদের চার হাজার একশো, বর্তমান প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা অবশ্যই ফিক্স থাকছে ভিউয়ার্স। এই বিশাল ঘের উপরের কোটিতে, নিচে বোরকাটাতে কমপ্লিটলি কাজ হবে, হাতের কাজটা খুবই চমৎকার করে করা। এই যে সামনে ব্যাক সাইডটা যেভাবে করে, ব্যাক সাইডের রাউন্ড প্যানেলও কিন্তু খুব সুন্দর করে সাইডে নিচে কাজ থাকবে। সবগুলোর সাথেই বড় সাইজের একটি হিজাব ওড়না থাকবে।
কই বস্তায় মাল নাই।
সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন রেগুলার পাচ্ছেন, কাস্টমারদের সুযোগ থাকছে। আর প্রাইস জিনিসটা থাকছে অনলি আটত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তারপরে এবার ডলেরটা একটু দেখে, আপনারা পরলে যে যে লুকটা আসবে সেটা কিন্তু সব থেকে সুন্দর। হ্যাঙ্গার তো বোঝা যাচ্ছে না, ডলে যেহেতু মোটামুটি কিছুটা বোঝা যাচ্ছে কতটা গর্জিয়াস লুক আসবে। কাছে না একটু ডিটেলস ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে এটা কিন্তু গলাটা গোল গলার মধ্যে, ভিতরে ইনার থাকবে। আর উপরে কোটির কাজটা দেখেন কতটা চমৎকার করে কাজ করা। ডলের কালারটা কিন্তু কলিজা কালার, ঠিক আছে? একটু ক্যামেরা লাইটিং এ লাইট ডিপ হতে পারে, এটা আপনারা বুঝে নেবেন, কারণ কালার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রাখা পসিবল না। এইভাবেই থাকো। আমি নিচের গেটটা একটু ভিউয়ার্সদেরকে দেখেন, এই যেটা হচ্ছে গেটটা দেখেন, বিশাল কত বড় গেট। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে সাইড প্যানেলে কাজ থাকবে। এটা হচ্ছে পরার পরে কিন্তু এরকম সুন্দর একটি লুক চলে আসবে। তারপর আরেকটি কালার দেখাবো আমাদের, এটা হচ্ছে আমরা আলমিরা কালার বলে থাকি, লাইট স্কাই টাইপের একটি কালার। স্কাই টাইপের কালারটাও কিন্তু খুবই চমৎকার। যারা লাইট কালার পছন্দ করে থাকেন তারা কিন্তু আপনার এই লাইট স্কাই কালারটি নিয়ে নিতে পারবেন। এই যে ক্যামেরা লাইটিং এর কারণে কালার সামান্য পরিবর্তন হতে পারে ভিউয়ার্স, এটা আমি বলে দিই আপনাদেরকে, বারবার সব ভিডিওতেই বলে দেওয়া হয়। গেটটা দেখেন বিশাল।
কে?
তারপরে সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হচ্ছে স্কিন কালারের মধ্যে। আমাদের একটু লাইট কালার যারা পছন্দ করে থাকেন তারা কিন্তু স্কিন কালারটি নিয়ে নিতে পারবেন। এই যে যখন নাড়াচাড়া করবে গ্লেজটা আরো সুন্দর লাগবে। প্রাইস জিনিসটা অনলি আটত্রিশশো টাকা বর্তমান প্রাইস, অবশ্যই ফিক্সড। দয়া করে ভিউয়ার্স আপনারা দামাদামি করবেন না, কারণ এটাতে প্রচুর পরিমাণ ফেব্রিক্স এবং স্টোন দুটাই অনেক বেশি লাগে, যার কারণে প্রাইস জিনিসটা একটু বেশি চলে আসে আমাদের। আর এটা হচ্ছে আমাদের কলিজা কালারটা তো শুরুতেই দেখিয়েছি, জলেও আছে পরানো, খুবই চমৎকার। প্রাইস জিনিসটা আমি আবারও বলে দিচ্ছি অনলি আটত্রিশশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।